বন্ধুরা, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক গুলশান 2 আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের সাথে আপনাদের মতামত জানাতে পারেন। আমরা মূলত এখন চলে আসলাম আরো একটু সামনে লেকের ধারে। এটা মূলত একটা লেকের ধার, যেটা গুলশান দিয়ে অবস্থিত বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। এখানে মূলত সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত উন্মুক্ত থাকে, সবার জন্য ফ্রি। এখানে সবার জন্য উন্মুক্ত, সবাই চাইলে এখানে ঘোরাফেরা করতে পারে। বিশেষ করে এখানে কিছু স্থান দেখার মতো আছে যা আপনাদের কাছে ভালো লাগবে। মূলত এই একটা মূলত লেকের পার, এখানে জলধারা রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা চারপাশে সবুজে সমারোহ এবং বিভিন্ন ধরনের গাছগাছালি দ্বারা বেষ্টনিত রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন। মূলত আমরা আসছিলাম এখানে বিকেলের দিকে ঘোরাফেরা করার জন্য, আমি আর আমার ফ্রেন্ড, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা এখন আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বিকেলের দিকে মোটামুটি অনেক লোকজন এখানে সমাগম হয়েছে। অনেক ধরনের লোক এখানে বিভিন্ন আকার ভঙ্গিতে ওনাদের প্রিয় যে ক্যানভাসে সাজানো যে ছবিগুলো ওনারা এখান থেকে তোলার চেষ্টা করছে, যা দেখতে পাচ্ছেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন বার দিয়ে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা চলে আসলাম আরো সামনের দিকে, যা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাজানো গোছানো। বিশেষ করে যারা বিকেলে একটু ঘুরে বেড়াতে চায়, একেবারে নিরিবিলি নির্জন, সে কোলাহল মুক্ত শহর, বিশেষ করে শহরের কোলাহল থেকে একটু স্বস্তি পেতে চাইলে আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন, যা আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যার প্রাককালে কিছুটা দেখতে পাচ্ছেন আকাশে পাখি উড়ীয়মান, যে পাখিগুলো মূলত কিচিরমিচির দ্বারা পুরো পরিবেশ মুখরিত করে তোলার চেষ্টা করছে, যা আপনারা দেখতে পাচ্ছেন।
মোটামুটি খারাপ না।
বন্ধুরা, খুবই সুন্দর, বিশেষ করে ভালো লাগার মতো। বিশেষ করে যারা বিকেলের দিকে ঘোরাফেরা করতে চান তারা ইচ্ছা চালিয়ে আসতে পারেন। এখন আমরা শাহাবুদ্দিন আহমেদ পার্কের কিছু বিস্তারিতভাবে আপনাদের তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন।
বন্ধুরা, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক মূলত সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো এখন। বাংলাদেশের ঢাকার গুলশান ২ এলাকায় অবস্থিত একটি নগর উদ্যান। 2008 সালে হ্রদটির নামকরণ করা হয় শাহাবুদ্দিন আহমেদ হ্রদ, যার চারপাশে 2020 সালে 9.4.5 হেক্টর জমির উপর পার্কটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের নাম অনুসারে পার্কটির নামকরণ করা হয়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কটি একটি ছোট জিম, একটি বইয়ের দোকান, একটি প্রার্থনা কক্ষ এবং একটি ক্যাফে রয়েছে, যেখানে অভ্যন্তরীণ এবং বহিরাঙ্গন বসার ব্যবস্থা রয়েছে। পার্কটি সবুজ ঢাকা অভিযানের একটি অংশ ছিল, যেখানে মূল পুকুর পরিষ্কার করা হয়েছিল এবং বিভিন্ন গাছ লাগানো হয়েছিল। এই সংস্কারে প্রায় 2 কোটি টাকা খরচ হয়েছিল। এখানে মূলত এই শাহাবুদ্দিন আহমেদ পার্কটি মূলত ঢাকার গুলশান 2 নম্বর এলাকায় অবস্থিত, উত্তর এবং পূর্ব দিকে তৈরি হয়েছে 2020 সালে। এখানে কিছুটা আলোকসজ্জায় সজ্জিত। আর এই সাইডটা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে রবীন্দ্র সরণির মতো। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন বিকেলে বসে এখানে সময় কাটাচ্ছে। সেই সাথে আমিও কিছু চেষ্টা করছিলাম কিছু ছবি ওঠানোর জন্য, যা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে যারা কাপল আছেন তারা চাইলে এই পাশে এসে ঘুরে যেতে পারেন। সন্ধ্যার দিকে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, বিশেষ করে আমার কাছে ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে আমরা যেটার উপর দিয়ে হাঁটাহাঁটি করছিলাম এটা মূলত কাঠের বিছানো সিলিং এর উপর দিয়ে হাঁটছে। আর সাইডে দেখতে পাচ্ছেন এসএস দ্বারা বেষ্টন করা হয়েছে, যা দেখতে পাচ্ছেন। আর এই সাইড দিয়ে আমার পিছন সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ওঠার একটা সিঁড়ি আছে, এর একটু উপরেই কিছু বইয়ের দোকান আছে। চাইলে আপনারা যারা বই পড়তে পছন্দ করেন চাইলে এখান থেকে আপনারা বই সংগ্রহ করতে পারেন এবং বই সংগ্রহ করে কাছে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে প্রায় আমরা চলে আসছি। এখন আমরা আপনাদের সাথে আরেকটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এটা মূলত একটা জিমনেশিয়াম, যা দেখতে পাচ্ছেন এখানে বিকেলের দিকে এবং সকালের দিকে অনেকেই শারীরিক যে শরীর চর্চা সেটা এখানে করা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। রিপন ভাইয়ের সাথে আরেকটি ভাই হেল্প করছে ওনাকে কিছুটা ব্যায়াম করার জন্য, দেখতে পাচ্ছেন। এখানে সব বয়সের মানুষ এখানে শরীর চর্চা করে থাকে, যা দেখতে পাচ্ছেন। মূলত আমি একটু চেষ্টা করছিলাম, মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এটা মূলত পা এবং হাত দ্বারা চালনা করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দুজন প্রেসার দেওয়ার পরে এই বাহনটি পরিচালিত হচ্ছে। এই পাশে আরেকটা দেখাচ্ছি, আমার পাশে এক ভাই দেখতে পাচ্ছেন দুই পায়ে দিয়ে ব্যায়াম করার চেষ্টা করছে, আর আমি যেটা দিয়ে পা নাড়াচ্ছি এর পাশেরটাই মূলত অকেজো হয়ে গেছে। এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের রিপন ভাই একটু শরীর চর্চা করছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি এই ধরনের এখানে ব্যায়ামের সকল ধরনের কিছু প্রয়োজনীয় যে সামগ্রী এখানে দেওয়ার চেষ্টা করছে মূলত কর্তৃপক্ষ, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যারা শরীর চর্চা করতে পছন্দ বোধ করেন, চাইলে আপনারা বিকেলের দিকে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ভাই এখানে শরীর চর্চা করার চেষ্টা করছে। বিশেষ করে খুবই ভালো লাগার জিনিস মূলত। দেখেন খুবই সুন্দর এবং সাইডে পাথর দ্বারা কারুকাজ সজ্জিত। আমাদের রিপন ভাই একটু চেষ্টা করছে এখানে শরীর চর্চা করার জন্য। খুবই ভালো লাগার জিনিস বিকেল করে, বিশেষ করে যারা বিকেলে ঘুরে বেড়াতে চান কিংবা একটু শারীরিক ব্যায়াম করতে চান, চাইলে আপনারা এখানে আসতে পারেন এবং ঘোরাফেরা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বাদ দিয়ে রাখতে পারেন। এখন আমরা আরো সামনের দিকে অগ্রসর হলাম। এটা মূলত একটা বাস্কেট এবং হ্যান্ডবল খেলার স্থান, যা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে যারা শরীর চর্চা করতে পছন্দ বোধ করেন তারা চাইলে এখানে, আপনারা নিজেরা চাইলে এখানে বাস্কেটবল খেলতে পারেন, যা দেখতে পাচ্ছেন। পাশেই একজন চেষ্টা করছে। এখানে সব ধরনের মানুষই, বিশেষ করে এখানে সবার জন্য উন্মুক্ত, যেহেতু এখানে সব ধরনের মানুষই আসতে পারে এবং এখানে শরীর চর্চা করতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের রিপন ভাই বেশ কয়েকবার ট্রাই করার পরও উনি বলটা ফেলতে পারলো না। দেখতে পাচ্ছেন পাশে আরেকজন চেষ্টা করছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখানে মূলত খুবই সুন্দর এবং সাজানো গোছানো, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বাদ দিয়ে রাখতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন সামনের দিকে আরো অগ্রসর হওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।